কৈলাসহর ডলুগাঁও স্কুল মাঠে আয়োজিত পশুপাখি মেলার আজ উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, গ্রামীণ অর্থনীতির বিকাশে ও জৈব বৈচিত্র্য রক্ষায় প্রাণী পালনের গুরুত্ব অপরিসীম। মেলায় এছাড়া উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উপ অধিকর্তা ডাক্তার রাহুল ধর পুরকায়স্থ সহ অন্যরা। মেলায় প্রাণী পালকদের উৎসাহিত করতে পুরস্কার প্রদান করা হয়। এছাড়া একটি স্বসহায়ক দলকে 10 লক্ষ টাকা আর্থিক সহায়তা করা হয়েছে।
এরপরে যে আজকের মূল পর্বের অনুষ্ঠান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয়
আমরা প্রত্যেকটা গ্রামীণ মানুষকে আত্মনির্ভর হওয়ার জন্য আমাদেরকে সুযোগ রয়েছে, আমাদের সুবিধা রয়েছে। এই সরকার গ্রামীণ মানুষের অর্থনীতি উন্নয়নের জন্য অনেকগুলো পরিকল্পনা নিয়েছে। আপনারা জানেন, মহিলাদের জন্য স্বাবলম্বী গ্রুপগুলো লাস্ট আমাদের 6 বছরে প্রায় 1500 কোটি টাকা দেওয়া হয়েছে এই সমস্ত গ্রুপকে। প্রায় 54,000 গ্রুপ তৈরি হয়েছে এবং এই গ্রুপের মহিলাদেরকে প্রত্যেকটা গ্রামে 2.5 থেকে 3 কোটি টাকা করে মহিলা গ্রুপদেরকে দেওয়া হয়েছে, তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। বিভিন্ন স্কিমে তারা বিভিন্ন সরকারি সুযোগ নিয়ে নিজেরা পশুপালন করছেন। তো আমরা আশাবাদী আরও করবেন। যারা এখনো এগুলোর সঙ্গে নিজেদেরকে যুক্ত করেননি, আপনারা যুক্ত করবেন। আমরা চাই প্রত্যেকটা মানুষ আত্মনির্ভর হোক, প্রত্যেকটা মানুষ স্বনির্ভর হোক, সবাই নিজের পায়ে দাঁড়ায়।